নূর চাদ জিন্দাবাদ, নূর চাদ জিন্দাবাদ, নূর চাদ জিন্দাবাদ, নূর চাদ জিন্দাবাদ।
ঈদে মিলাদ জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
শাহী আনন্দে শাহী ধুম, দুঃখ ভুলে যাইবে মালুম, টুটিয়ে সকল অলস ঘুম, ধ্বনিত সল্লু আলাইকুম।
মালিকে আজম স্বাগতম, দরুদ সালাম দম বাদম, খুশিতে মুশগুল দো আলম, এসেছেন মামদু সামাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
নুরি মাহিনায় আলোড়ন, চারিদিকে ঈদ জাগরণ, বারো শরীফে সম্ভাষণ, ইয়া মালিক ইয়া মহাজন।
সারি বেঁধে সব মুসলমান, জজবাই জোশে মহিয়ান, উৎসবে সুন্নতি ময়দান, আজিমি ঈদ মুবারকবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
কাসিদা পাঠে হর জবান, ছন্দমালাতে জুড়াই প্রাণ, নূরে নুরানি দো জাহান, উল্লাসে তামাম আশিকান।
আজ আমাদের ঈদের দিন, আগমনে দুই আল আমিন, সারা দুনিয়া হয় বিলীন, ইশকে আকায়ে মুমাজ্জাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
আরশিয়া লোকে ঝিলমিল, এলো সুখের বাননা বিল, ঘুচে আধারি মুশকিল, ইতমিনান সকলের দিল।
ইয়া মুর্শিদ কিবলায় কাবা, জোড়াল কণ্ঠে মারহাবা, ভেজি সালাম নিশি দিবা, আপনি তো ইসলামী ইমাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।
মামদুজি মোদের অহংকার, মামদুজি দয়ার ভান্ডার, তাই তো ধুম করি আবদার, কবুল করুন হে রাহবার।
চাইছি অনন্ত গোলামি, পাপি অভাগা আসামি, ঘুচিয়ে দিন সকল রশ্মি, আরজি আবাদুল আবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ঈদে মিলাদ জিন্দাবাদ।